শুনে হয়তো ভাবছেন কি হতে পারে, মাত্র 25 টাকায় 1 থেকে 1.5 বিঘা জমির চাষ। কিষান এগ্রিটেক গাজল পেয়ে যাবেন ধান কাটা machine, জমি চষা machine, মশলা গুঁড়ানো machine, ধান ভেঙে চাল বানানো machine, ঝকঝকে ভুট্টা ছাড়ানো machine, ভুট্টা লাগানো machine, আরও অনেক ধরনের machine পেয়ে যাবেন কিষান এগ্রিটেক গাজলে। আমাদের কাছে এমন এমন machine আছে, একটাই machine এ হবে একাধিক কাজ। দেখুন বিস্তারিত ভিডিওটি। আমাদের HR business idea Facebook পেজটি ফলো করা না থাকলে অবশ্যই ফলো করুন।
আপনি কি দুবাই যেতে চাইছেন? আপনার কি দুবাই যাওয়ার স্বপ্ন রয়েছে? তাহলে আপনি কিষান এগ্রিটেক গাজল থেকে পাওয়ার উইডার machine কিনুন এবং দুবাই যাওয়ার স্বপ্ন পূরণ করুন। এবার এমন এমন অফার নিয়ে এসেছি যে আপনি শুনলে বা দেখলে আপনি চমকে যাবেন, এবং অনেক বড় বড় গিফটও রয়েছে। এবার সেই অফারগুলো যদি আপনাকে দেখায় না, তাহলে আপনি নিজেও একটা machine কিনে নিয়ে যাবেন।
আচ্ছা, কি অফার চলছে?
তা আগে দাদা machine গুলো তো দেখাই, তারপর অফারের কথা বলছি পরে দেখাই। এই দেখেন দাদা machine এটা রয়েছে, যেটা এই মেশিনটাতে দুটো মানে লাইট রয়েছে, আবার সামনে একটা লাইট রয়েছে। এই ইঞ্জিনটা মানে রাত্রে যদি চাষবাস করেন সেটাও হবে। আর এই যে মেশিনটা রয়েছে না, এই মেশিনটাও 7 HP machine আছে, খুব ভালো ইঞ্জিন। আর দাম যদি জিজ্ঞেস করেন আপনি, মাত্র 35,000 টাকা দাম আছে এটা, মাত্র 35,000 টাকা দাম।
মাত্র 35,000 টাকা।
আর এর সাথে আবার বিভিন্ন অফারও রয়েছে, অনেক ফ্রি ক্যাজুয়াল রয়েছে, স্প্রে machine রয়েছে, ডিচার রয়েছে, অনেক কিছু রয়েছে।
এরপর কি machine দেখাবেন?
এরপর আপনি আসেন এদিকে, নতুন কালেকশন রয়েছে। এই মেশিনটা আপনি অনেক কম দামের মধ্যে পেয়ে যাবেন।
মাত্র কম রেটে পাওয়া যাবে এটা, তাই তো?
সবচেয়ে কম রেটের মধ্যে আমাদের এখানে machine পেয়ে যাবেন 22,000 টাকা থেকে শুরু।
এক একটা machine কি কাজ আছে?
প্রত্যেকটা machine এখানে যেগুলো আছে, এই মেশিনের মাধ্যমে ধান কাটতে পারবেন, চাষবাস করতে পারবেন, আলু উঠাতে পারবেন, আলু ঢাকতে পারবেন, জল উঠাতে পারবেন, মানে যাবতীয় কাজ। একটা machine আপনি 52 রকমের কাজ করতে পারবেন, 52 রকমের কাজ করতে পারবেন।
52 রকম কাজ।
আর যেটা সবচেয়ে এই বছরে যেটা সেরা উপহার রয়েছে, যে বলবান কোম্পানি আমাদের যেটা নিয়ে এসেছে, এই বলবান কোম্পানির মেশিনগুলো যদি আপনি নেন বা কাস্টমাররা নেয়, আপনি আসেন, আপনাকে দেখাচ্ছি আমি। প্রতিটা মেশিনে যে দেখেন স্টিকার চিপকা রয়েছে,
আচ্ছা, এই স্টিকারটা কিসের জন্য চিপকে?
এই স্টিকারটা দেখেন এখানে বালবান লাও দুবাই যাও।
হ্যাঁ, আচ্ছা, 2000 দেবেন না আর machine বিক্রি করার জন্য বলছে?
এই বালবান কোম্পানির না দাদা, এটা কোম্পানি রেখেছে, এটা আমরা না। আপনি দেখেন,
আচ্ছা, কোম্পানি রেখেছে, সত্যি নিয়ে যাবেন বলছেন তাহলে?
এই যে দেখেন, এটা বালবান কোম্পানির এটা ডাইরেক্ট এটা ইয়ে আছে, এই বইগুলা থেকে পাঠিয়েছে না, এগুলো দেখেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কাস্টমার যে গিফট পেয়েছে কিনা এই যে দেখেন, লাকি ড্র হয়, যে অ্যাচিভার্স এবং উইনার্স আছে, এগুলো সব দেখতে পাচ্ছেন।
আচ্ছা
আর এর সাথে আবার টেস্ট রিপোর্টও রয়েছে, সরকারের যে টেস্ট রিপোর্ট হয় সেই টেস্ট রিপোর্টও রয়েছে, মানে এটা সরকার মান্যতা প্রাপ্ত machine.
আচ্ছা আচ্ছা, সরকার মান্যতা machine তাই তো?
হ্যাঁ, তো এই মেশিনটাতে কি হচ্ছে দাদা, যদি কেউ বলবান কোম্পানির machine কিনে তাহলে সে দুবাই যাওয়ার সুযোগও পেতে পারে। মানে হ্যাঁ, দুবাই যাওয়ার সুযোগ পেতে পারে।
দুবাই যেতে পারবে।
মানে প্রতি বছর বলবান কোম্পানির কি হয়, এটা লাকি ড্র হয়।
আচ্ছা,
আর সেইখানে যদি আমাদের কোনো কাস্টমার, যারা আমাদের যে সমস্ত কাস্টমার মানে machine এখান থেকে কিনবে,
দুবাই যাবে না আরো যারা?
শুধু দুবাই যাওয়ার না, আরো অফার রয়েছে।
আচ্ছা
যেমন ধরেন যে ব্লুটুথ স্পিকার পাবে, সেটা হচ্ছে যে প্রতি মাসে পাবে 500 কাস্টমার।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে নয়েজ ব্লুটুথ স্মার্ট ওয়াচ, যে স্মার্ট ওয়াচ পাবে 2000 কাস্টমার প্রতি মাসে। আর রয়েছে কি নয়েজ ব্লুটুথ ইয়ারফোন, এটা পাবে 4000 কাস্টমার প্রতি মাসে। তো সেখানে যদি আমাদের কাস্টমার এই বলবান কোম্পানির machine নেওয়ার পরে তার নামটাও সিলেক্ট হয়, তাহলে সে দুবাই পর্যন্ত ফ্রিতে, সম্পূর্ণ ফ্রি যেতে পারে, অথবা যে ব্লুটুথ স্পিকার পেতে পারে, স্মার্ট ওয়াচ পেতে পারে। এই অফারগুলো দাদা পেতে পারে সম্পূর্ণ ফ্রিতে। আর তারপরে যেটা রয়েছে দেখেন দাদা, এখন যেহেতু ধান কাটা সিজন চলছে, আর এই ধান কাটা সিজনের
দাদা এটা কি, এটা এত বড় machine কি রয়েছে?
এই মেশিনটা তো দাদা আপনাকে দেখানোর জন্য আপনাকে বলছিলাম আমি, যে যেহেতু এখন ধান কাটার সিজন শুরু হয়ে গেছে, আর এই ধান কাটার সিজনে দাদা এই দেখেন মেশিনটা চলে এসেছে, ধান কাটা machine.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এত বড় machine,
যখন এখন বর্তমান পরিস্থিতিতে দেখেন আপনি যে লেবার ক্রাইসিস, ঠিকঠাক ভাবে লেবার পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, লেবার লেগে আছে,
এক বিঘা ধান কাটতে 4 থেকে 5 জন মানে লেবার লাগছে, আর রেটও হচ্ছে হাই, 400 থেকে 500 টাকা প্রতি লেবার।
লেগে আছে মানে লেবারটাও হাই।
কিন্তু এই মেশিনটা রয়েছে না, এই মেশিনে দাদা মাত্র 1 ঘন্টাতে 2 বিঘা ধান কাটা যাবে।
এক ঘন্টা 2 বিঘা
1 ঘন্টায় 2 বিঘা জমি ধান কাটা যাবে, আর তেল খরচটা কিন্তু খুবই সামান্য, মাত্র 100 টাকার মধ্যে তেল খরচ হয়ে যাবে।
কত টাকা?
2 বিঘা ধান কাটা, 100 টাকার তেলে 2 বিঘা ধান কাটা যাবে।
মাত্র 100 টাকা 2 বিঘা হবে তো দাদা?
আর এই অবশ্যই, আর এই যে মেশিনটা দাদা আমি দেখেছি কাস্টমাররা যেটা বলে, ম্যাক্সিমাম কাস্টমার বলে যে এই মেশিনটা নাকি অপারেট করতে একটু অসুবিধা হয়, কিন্তু আমাদের কাছে যে এখন আপডেট ভার্সন চলে এসেছে, এই আপডেট ভার্সনে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা
মানে যেহেতু ধান কাটা ইঞ্জিন এটা, তো এখানে সামনের দিকটা দাদা ভারী হয় অনেকটা, এই জন্য যখন অপারেট করে তখন খুব মানে কষ্ট হয়। অনেকে এখানে ইট বেঁধে ঝুলিয়ে রাখে, কেউ হয়তো বালির বস্তা ঝুলিয়ে রাখে, কিন্তু একদম সম্পূর্ণ ঝামেলা মুক্ত। এই দেখেন আমি একটা হাতেই করছি, একটা হাতে চাপা যাচ্ছে, দেখেন মেশিনটা কত সুন্দরভাবে।
আচ্ছা, এই একটা সাপোর্টিং লোহা দিয়ে ওয়েট।
হ্যাঁ, এখানে ওয়েট রয়েছে না, তার জন্য আপনি দেখেন এই মেশিনটা পরিচালনা করার জন্য মানে খুবই সহজ, খুবই সহজ, মাত্র এক হাতে অপারেট করা যাবে।
এইটা কি machine হচ্ছে এত বড় machine?
এই মেশিনটা এটা হচ্ছে চাষবাস করার জন্য, এটা ডিজেল ইঞ্জিন আছে 10 এইচপির, এটা মাত্র 10 এইচপির ইঞ্জিন রয়েছে।
আচ্ছা
আর হচ্ছে আমাদের এখানে রেট গুলা কিন্তু খুবই কম,
আচ্ছা, এই রেট একদম কম রিজনেবল রেটে দিচ্ছে।
রেট খুবই কম। মানে কাস্টমার আমাদের এখান থেকে machine কিনতে আসলে উনি machine নিয়ে যেতে পারবেন, প্রতিটা কাস্টমার অবশ্যই নিয়ে যেতে পারবে।
আচ্ছা, machine কিনতে হলে machine নিয়ে যেতে পারবে। আচ্ছা,
এই যে মেশিনটা দেখছেন দাদা, এটা কিন্তু খুব কম দামের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
ইঞ্জিন খুব ভালো ইঞ্জিন রয়েছে, মানে 7.5 এইচপির ইঞ্জিন আছে এটা।
7.5।
দাম যদি বলেন আপনি মাত্র 35,000 টাকা দাম আছে, মাত্র 35,000 টাকা দাম আছে।
মাত্র 35,000।
এরকম বিভিন্ন machine আমাদের কাছে আছে। মানে একটা ভিডিওতে তো এতগুলো মেশিনের দাদা দাম বলা সম্ভব না। তো কাস্টমার যদি আমাদের কাছে machine কিনতে চায়,
দাদা এবারে কি কি গিফট দিচ্ছেন?
গিফট যদি বলেন আপনি যে ঈদ উপলক্ষে আমাদের এখানে অনেকগুলো গিফট,
দাদা গিফট কি দিচ্ছেন?
গিফটের কথা বলছেন দাদা, কিষান এগ্রিটেক গাজল গিফটে তো বন্যা বইয়ে দিয়েছে, কিন্তু মেন হচ্ছে যে ফোনে তো আর এতগুলা মানে ভিডিওতে তো এতগুলা বলা সম্ভব নয়। তো আপনারা আমাদের নাম্বারে ফোন করুন অথবা সরাসরি আমাদের গাজল কিষান এগ্রিটেক এসে যোগাযোগ করুন, কতগুলা গিফট রয়েছে আমরা সমস্ত কিছু দেখিয়ে দেবো। আর হচ্ছে যে যেটা বললাম যে বলবান কোম্পানির machine নিতে গেলে দুবাই যাওয়ার সুযোগ থাকছে, যেখানে স্মার্ট ওয়াচ ফ্রি থাকছে, ব্লুটুথ স্পিকার, এইগুলা কিন্তু লাকি ড্রোর মাধ্যমে, মানে যে কাস্টমার গাড়িটা কিনলেই পাবে এমন ব্যাপার না, কিন্তু পেতে পারে। লাকি ড্রোতে যদি আমাদের কাস্টমারের নাম উঠে তাহলে উনি অবশ্যই পেতে পারেন। আমাদের এখানকার যে অ্যাড্রেসটা রয়েছে দাদা, সেটা হচ্ছে মালদা জেলার গাজল, গাজল বাস স্ট্যান্ড থেকে বালুরঘাটের দিকে মুখ করে মাত্র 200 মিটার। আর কেউ যদি ট্রেনের মারফত আসতে চায় তাহলে গাজল রেল স্টেশন থেকে মালদার দিকে মুখ করে 200 মিটার, অর্থাৎ কৃষক বাজারের ঠিক অপোজিটে কিষান এগ্রিটেক। এতক্ষণ যতগুলো machine দেখানো হলো আপনাদেরকে সেগুলো তো আছেই, এর সাথে সাথে আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের machine পেয়ে যাবেন। যেমন ধরেন যেটা mini rice mill, combine mini rice mill আছে। এই মেশিনটার সাহায্যে কি হবে, একই মেশিনের সাহায্যে আপনি মশলা গুঁড়া করতে পারবেন, হলুদ গুঁড়া করতে পারবেন, তারপর হচ্ছে আটা করতে পারবেন, আর ধানও কোটাতে পারবেন একই machine. আর এই মেশিনে এমনই একটা মানে বিশেষত্ব আছে যে এই machine আবার চালটাকে যে মানে বাড়িতে নিয়ে এসে যে আগের যুগে কি হতো, ঝাড়া ঝাড়ির যে প্রয়োজনটা ছিল, গোড়াগুলো থেকে যেত, এই মেশিনে একেবারে পরিষ্কার হয়ে যাবে, একেবারে পরিষ্কার হয়ে যাবে। তারপরে এখানে আরো পেয়ে যাবেন হচ্ছে কি যে চাপ কাটার machine, ভুট্টা লাগানো machine, ভুট্টা কাটার জন্য যে machine, ভুট্টা যে ঝরাই সেই machine, অর্থাৎ কৃষি সামগ্রী যাবতীয় machine পেয়ে যাবেন। এছাড়া স্প্রে machine রয়েছে, কাদায় চাষ করার জন্য ক্যাজুয়াল রয়েছে, ফাল রয়েছে বিভিন্ন কোয়ালিটির, পেডি হুইল রয়েছে। তো যাবতীয় machine কেনার জন্য আপনারা অবশ্যই আমাদের শোরুমে একবার এসে ভিজিট করুন অথবা আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করুন।